রুদ্রের হাত ধরে টান দিয়ে বাসার ভেতরে প্রবেশ করল মৌরি। রুদ্র হাতটা ছাড়িয়ে নিয়ে কিছুটা উত্তেজিত হয়ে বলল, আপনি কিন্তু সীমা অতিক্রম করছেন। বারবার বলছি আমি অপু না, আমার নাম রুদ্র। তারপরও আপনি আমার হাত ধরে রাস্তার মধ্য থেকে ধরে নিয়ে এসেছেন। মেয়ে মানুষ বলে আপনাকে কিছু বলতেও পারছি না। অনেক অভিনয় করেছো, এখন চুপ যাও, বেডরুমে চলো। রুদ্র অবাক হয়ে মৌরির দিকে তাকিয়ে বলল, আপনি তো সত্যি ডেঞ্জারাস মেয়ে, আপনি আমাকে আপনার বেডরুমে ডাকছেন কেন? অপু, মাথা মেজাজ গরম করো না। তুমি সেই কখন থেকে আমাকে না চেনার ভান করছো, একটার পর একটা উল্টাপাল্টা কথা বলছো। তোমার সমস্যা কি? স্বামী স্ত্রীর মধ্যে কি ঝগড়াঝাটি হয় না? তাই বলে কি অভিমান করে বাসা থেকে বের হয়ে যেতে হবে? আপনি বারবার আমাকে স্বামী বলছেন কেন? কিন্তু আমি বুঝতে পারছি না আপনি কি পাগল নাকি চরিত্রহীনা। তুমি আমার চরিত্র নিয়ে কথা বললে? আমি একটা পরপুরুষ, রাস্তার মধ্য থেকে আমার হাত ধরে টানতে টানতে বাসা পর্যন্ত নিয়ে এসেছেন। অপু, আমি সরি বললাম তো, সেদিন তোমার সাথে তর্ক করাটা আমার উচিত হয়নি। এখন চলো বেডরুমে চলো। আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করুন, আমাকে যেতে দিন, আমি বাসায় যাব। তুমি এমন ভাব করছো মনে হয় আমাকে চিনতে পারছো না। সত্যি কথা, আমি আপনাকে এর আগে কোনোদিন দেখিনি। এবার মৌরি কিছুটা রাগান্বিত হয়ে রুদ্রের হাত ধরে টান দিয়ে বাসার ভেতরের দিকে নিয়ে গেল। তাহমিনা বেগম বিছানায় বসে তসবি গুনছে। রুদ্রকে ধাক্কা দিয়ে বিছানার পাশে দাঁড় করাতেই রুদ্রকে দেখে তাহমিনা বেগমের চোখ বড় বড় হয়ে গেল। কান্না করতে করতে বিছানা থেকে নেমে রুদ্রকে জড়িয়ে ধরল। রুদ্র তো অবাক, নিজেকে ছাড়িয়ে নিয়ে বলল, আপনি কে? আপনি কান্না করছেন কেন? আর আমাকে জড়িয়ে ধরছেন কেন? তাহমিনা বেগম কান্না করতে করতে বলল, বাবা, তুই আমার সাথে রাগ করেছিস? আশ্চর্য, আমি আপনার সাথে রাগ করবো কেন? বৌমার সাথে যখন ঝগড়া করেছিলি তখন আমি বৌমার সাপোর্ট করেছিলাম, সেজন্য কি রাগ করে বাসা থেকে এভাবে চলে যায়? আর 4 দিন হলো তোর মুখটা আমি দেখি না, কেমন শুকিয়ে গেছিস। চল ভাত খাবি। আসলে আপনাদের সমস্যা কি? আপনারা আমার সাথে এসব কি বলছেন? আম্মা, আপনার ছেলে আমাকে চিনতে পারছে না, এখন আপনাকেও চিনতে পারছে না। তাহমিনা বেগম রুদ্রের মাথার চারিপাশে ঘুরে কি যেন দেখতে লাগলো। রুদ্র বলল, আপনি এসব কি করছেন? বাবা, তুই কি গাড়ি অ্যাক্সিডেন্ট করে মাথার কোথাও আঘাত পেয়েছিস, যার কারণে তোর স্মৃতিশক্তি হারিয়ে গেছে? আমার স্মৃতিশক্তি ঠিকই আছে, আর আমি কোনো গাড়ি অ্যাক্সিডেন্টে মাথায় আঘাত পাইনি। আমি এক সপ্তাহ হলো গ্রাম থেকে শহরে এসেছি চাকরির খোঁজে। অপু, তুই শত শত মানুষকে চাকরি দিস, আর তুই চাকরি করার জন্য শহরে এসেছিস? এসব কথা মানুষ শুনলে হাসবে। বুঝতে পেরেছি আপনাদের দুজনের মাথায় সমস্যা। দেখো অনেক হয়েছে, আমি তোমার কাছে সরি বলছি। চলো এখন ফ্রেশ হয়ে খেয়ে নিবে, তারপর লম্বা নাক ডেকে একটা ঘুম দিবে, দেখবে রাগ সব পানি হয়ে গেছে। আমার মধ্যে কোনো রাগ ছিল না, কিন্তু আপনার আর আপনাদের কর্মকাণ্ড দেখে আমার এখন রাগ হচ্ছে। আমাকে এখন যেতে দিন বলেই রুম থেকে বের হয়ে গেল। পেছন থেকে বউ শাশুড়ি ডাকতে ডাকতে তারাও পিছু নিল। রুমের বাইরে আসতেই ইভার সাথে দেখা হয়ে গেল। অনেকটা অবাক হয়ে বলল, ভাইয়া তুমি কখন এসেছো? আর এতদিন কোথায় ছিলে? এবার রুদ্র কিছুটা বিরক্ত হয়ে বলল, জাহান্নামে ছিলাম। তাহমিনা বেগম ও মৌরি পাশে এসে দাঁড়ালো। তাহমিনা বেগম বলল, বাবা এমন কথা বলিস না, আমরা তোকে অনেক খুঁজেছি। সংসারে একটু একটু ঝগড়াঝাটি হয়, সেজন্য কি বাসা ছেড়ে চলে যেতে হবে? আম্মা, আমিও সেটাই বলছি, কিন্তু আপনার ছেলে আমাকে চিনতেই পারছে না। ইভা বলল, কেন তোমাকে চিনবে না? কেন ভাইয়া, তোর কি হয়েছে? ভাবিকে কেন চিনতে পারছিস না? দয়া করে আপনারা আমাকে মাফ করুন, আমি আপনাদের কাউকেই চিনি না। তাহমিনা বেগম বলল, না, আমি ভাবলাম বাংলা সিনেমার মতো মাথায় হয়তো আঘাত পেয়ে স্মৃতি নষ্ট হয়ে গেছে। আপনি তো দেখলেন ওর ভাইয়ের মাথায় কোনো আঘাতের চিহ্ন নেই, ও শুধু শুধু আমাদের না চেনার ভান করছে।
ভাইয়া, তোমাকে ভাবি খুব ভালোবাসে, সেটা আমরা 4 দিনে তা বুঝতে পেরেছি। তোমার জন্য পাগল হয়ে গেছে। আর অভিমান করে থেকো না, যাও বেডরুমে যাও। আমার মনে হচ্ছে আপনার 14 গোষ্ঠীর সব পাগল। আমি বারবার বলছি আমি আপনাদের চিনতে পারছি না। আমার নাম রুদ্র, আমার গ্রামের বাড়ি বাগেরহাট, আমার নাম অপু না। তারপরও কেন আপনারা আমাকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করছেন? ভাইয়া, আমি না তোমার আদরের বোন, তুমি না আমাকে অনেক ভালোবাসো, তাই আর একটা মাথা খারাপ করা কথা বলবে না। চুপচাপ ভাবির সাথে চলে যাও। ভাবি হাত ধরো বলেই দুপাশ থেকে দুজনে হাত ধরে এক প্রকার জোর করে বেডরুমের দিকে নিয়ে গেল। বেডরুমের ভেতরে প্রবেশ করতেই মৌরি রুদ্রকে জড়িয়ে ধরতে চাইল। রুদ্র মৌরিকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলল, অসভ্যতার একটা লিমিট থাকা দরকার, কিন্তু আপনি লিমিট ক্রস করছেন। বারবার বলছি, বারবার সাবধান করছি, কিন্তু তারপরও আপনারা আমার সাথে এমনটা কেন করছেন? মৌরি কাঁদো কাঁদো গলায় বলল, সত্যি কি তুমি আমাকে চিনতে পারছো না? তোমার ভালোবাসার মৌরিকে তুমি চিনতে পারছো না? আমি তো বললাম আমি চিনতে পারছি না, তারপরও কেন প্রশ্ন করছেন? অপু, আমাকে একবার বুকে জড়িয়ে ধরো, দেখবে সব অভিমান ভুলে গেছো। আমি তোমার স্ত্রী, প্লিজ একবার আমাকে জড়িয়ে ধরো। আমি আপনাকে কেন জড়িয়ে ধরবো? আপনি আমার স্ত্রী না, সেটা আর কতবার আপনাকে বলবো? তুমি তোমার স্ত্রীকে অস্বীকার করছো? আমি যেটা সত্য সেটাই বলছি। এবার আমাকে আপনারা যেতে দিন। মৌরি এবার অবাক হয়ে রুদ্রের দিকে তাকিয়ে মনে মনে বলল, কিছুই তো বুঝতে পারছি না, কেন এমন করছে, ওর কি হয়েছে? ভাবতে ভাবতে বিছানার উপর বসে পড়ল। রুদ্র দৌড়ে দরজার কাছে আসলো, কিন্তু দরজাটা খুলতে পারছে না। দরজা বাহির থেকে আটকানো। রুদ্রের মাথা মেজাজ গরম হয়ে গেল। এমন সময় কলিং বেল বেজে উঠল। মমিন খান ড্রয়িং রুম থেকে দরজা খুলতেই গোয়েন্দা অফিসার পারভেজ বাসার মধ্যে প্রবেশ করলো। মমিন খানকে সালাম দিয়ে বলল, আঙ্কেল কেমন আছেন? এই তো বাবা ভালো আছি। অপুর কোনো খোঁজ পেলে সে বিষয়ে আপনাদের সাথে কথা বলতে এসেছিলাম। চলুন ড্রয়িং রুমে বসে বলি। এসো বাবা, ভেতরে এসো। দুজনে ড্রয়িং রুমের ভেতরে প্রবেশ করলো। বসো বাবা, বসো। আঙ্কেল, আসলে আমি এসেছিলাম একটা বিষয় জানতে। আপনাদের কি কোনো প্রতিপক্ষ আছে? না, আমাদের কোনো প্রতিপক্ষ নেই। অপু সাহেবের কি ব্যবসায়িক কাজে কোনো শত্রু সৃষ্টি হয়েছিল? এটা আমি বলতে পারবো না, তবে অপু সব বিষয় আমাকে শেয়ার করতো। এমন কিছু হলে তো আমাকে জানাতো। আসলে আঙ্কেল, দুঃখজনক হলেও ঘটনাটা আপনাকে বলতে হয়, মন খারাপ করবেন না। আজ সকালে আশুলিয়া ব্রিজের নিচে অপু সাহেবের লাশ পাওয়া গেছে। কথাটি শুনে মমিন খান চিৎকার করে কান্না করতে লাগলো। মমিন খানের চিৎকার শুনে ইভা ও তাহমিনা বেগম দৌড়ে ড্রয়িং রুমের ভেতর চলে আসলো। মমিন খান কান্না করতে করতে বলল, তাহমিনা, আমাদের অপু আর নেই। আশুলিয়া ব্রিজের নিচে নাকি ওর লাশ পাওয়া গেছে। ইভা ও তাহমিনা একজন আর একজনের দিকে তাকিয়ে কিছুটা অবাক হয়ে তাহমিনা বলল, তুমি এসব কি বলছো? অপু তো বাসায় এসেছে, ওর বেডরুমে আছে। কথাটি শুনে পুলিশ অফিসার পারভেজ অবাক হয়ে বলল, আপনি এসব কি বলছেন? আমি নিজে লাশ শনাক্ত করেছি। আমি একটু আগে ভাইয়া ও ভাবিকে বেডরুমের ভেতরে ঢুকিয়ে দিয়ে দরজা বন্ধ করে দিয়েছি। অসম্ভব, এটা কোনোদিনও সম্ভব হতে পারে না। চলুন তো বেডরুমে, আমি আপনার ভাইয়াকে দেখব। মমিন খান বলল, তোমরা এসব কি বলছো? আমার তো মাথায় কোনো কিছু ধরছে না। তাহমিনা বলল, সত্যি কথা হলো অপুকে বৌমা রাস্তা থেকে ধরে নিয়ে এসেছে। দুজনের মধ্যে একটু ঝগড়া হয়েছিল তো অভিমান করে অপু হয়তো দূরে ছিল। আন্টি, আপনি কি বলছেন আমি বুঝতে পারছি না, কিন্তু আপনাদের বিবরণ অনুযায়ী অপু যে ড্রেস পরেছিল সেই ড্রেস পরা অবস্থায় তার লাশ উদ্ধার করা হয়েছে। তার মোবাইলটাও তার পকেটে পাওয়া গেছে। ঠিক আছে, তাহলে চলুন আগে আপনার জীবিত ভাইকে দেখি। সবাই ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। বেডরুমের সামনে এসে দরজা খুলতেই রুদ্র দৌড়ে বাহির থেকে বের হয়ে আসলো। সবাইকে দেখে কিছুটা থতমত খেয়ে গেল। পুলিশ অফিসার পারভেজ অবাক হয়ে রুদ্রের পা থেকে মাথা পর্যন্ত দেখছে। মোমিন খান রুদ্রকে জড়িয়ে ধরে বলল, বাবা, এই পুলিশ অফিসার কি বলছে? তুই নাকি মারা গেছিস? পুলিশের কথা শুনে রুদ্র অনেকটা ভয় পেয়ে গেল। মনে মনে বলল, আল্লাহ জানে কপালে কি আছে। এমন সময় মৌরি রুম থেকে বের হয়ে এসে বলল, অফিসার, আপনি আমার স্বামীকে জিজ্ঞাসা করুন কেন আমাদের সবাইকে চিনতে পারছে না, কেন না চেনার ভান করছে। এবার পুলিশ অফিসার পারভেজ একের পর এক প্রশ্ন রুদ্রকে করতে লাগলো, কিন্তু রুদ্র কোনো প্রশ্নের উত্তর দিতে পারছে না, প্রচন্ড ভয় পাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, পুলিশ অফিসারের প্রশ্ন শুনে রুদ্র কেন ভয় পাচ্ছে? এই সমস্ত ঘটনার মধ্যে রুদ্রকে আর অপুকে দুজন কি এক নাকি আলাদা কেউ? কেমন জানি একটা রহস্যের গন্ধ পাচ্ছি। আপনারা কি সেই গন্ধটা পাচ্ছেন? তাহলে অপেক্ষা করুন রহস্য ভেদ করতে আগামী পর্ব নিয়ে আসছি। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটির রচনা ও পরিচালনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।